স্যার বাসায় আছেন আছি আছি বলতে অসুখ ঘুট ঘুটে অন্ধকার ঘরে খাট কামড়ে শুয়ে আছি রুক্ষ রাস্তায় বিষাক্ত সাপেস ফোস ফোস শব্দ ক্ষত খুলে দেখছি পরিবেশ কেমন যেমন ধর এ নেতা সে নেতা কিংবা ভাবনার ঘরে শোকের অতিথির মতো অধিকার নামক এক মহান কবিকে কি অদ্ভুত সে কবি বলছে সে কবি বলছে পুরানো কবিতা বাদ দিয়ে নতুন কবিতা লিখুন যে কবিতার নাম নির্ল শব্দ বেশ যে কবিতায় থাকবে চোখে ছুড়ে দেয়া এক মুঠো এক মুঠো বালি আর আর মরুভূমির উঠ ভাবলাম এ কবিকে পিটিয়ে মেরে ফেলা উচিত অবশ্য হিতে বিপরীত হবে ভেবে তীব্র আবেগে একটি গান গাইতে গিয়ে থমকে গেলাম কিছু খেপাটে চোখ আমাকে আমাকে হুমকি দিচ্ছে কিছু খেপাটে চোখ আমাকে হুমকি দিচ্ছে যাকে বাড়বে তুই তুই কি জন্য এসেছিস বল ভালো আছেন আছে কারণ কি জানিস আমাকে টেনে হিসলে তোরা অপদস্ত করেছিস এখন আর কোন মৃত্যু দেখলে আমি আমি ভয় পাই না ভয় ভয়বাই ভয় পাই তোরা কৃতদাস হয়ে যাচ্ছিস নিম্নমানের মানের কৃতদাস নিম্নমানের কৃতদাস নমস্কার কবিতাটি লিখেছেন কবি অমর বিশ্বাস কবিতা ত্রা কৃতদাস হয়ে যাচ্ছিস